তো গাইস গতকাল আমরা দেখলাম হঠাৎ, বুঝতে পারছো, হঠাৎ দেখি ভাই সৌমিতৃষা প্রকট হয়েছে শহীদ দিবস সমাবেশে। আর এটার খবর আমি আগেই দিয়ে দিয়েছিলাম যে সে এই সমাবেশে সামিল হতে চলেছে। সে অসুস্থ থাকা সত্ত্বেও এই সমাবেশ জয়েন করতে চলেছে, বুঝতে পারছো? আর সেটাই হলো কাল। হঠাৎ যখন সৌমিতৃষাকে দেখি না ভাই, মমতা ব্যানার্জির পিছনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, সে একটা পার্টিকুলার পার্টি করে, সে সেই পার্টির হয়ে প্রচার করে, যেটা অনেকেই করছে আজকাল, ঠিক আছে। সে টিএমসি হোক, বিজেপি হোক, what ever, ঠিক আছে, সব আর্টিস্টরা কিছু না কিছু করছে। মানে এমনই রীতি হয়ে গেছে ইন্ডাস্ট্রির কাজ পাওয়ার জন্য বা ইন্ডাস্ট্রিতে বেঁধে থাকার জন্য তোমাকে কোনো না কোনো পার্টি জয়েন করতেই হবে, নাহলে তুমি সেই লেভেলের কাজ পাবে না, ঠিক আছে। আর এটাই ভাই বাস্তব, বুঝতে পারছো? মানে দুনিয়াটা এমনই হয়ে গেছে, কিছু করার নেই, মানে তাদের কাছে কোনো অপশান নেই। যারা উঠতি আর্টিস্ট তাদেরকে কোনো না কোনো পার্টি জয়েন করতেই হচ্ছে, তা নাহলে ভাই তারা সেই লেভেলের সফলতা অর্জন করতে পারবে না, ঠিক আছে। তারা সাইড লাইন হয়ে যাবে, তাদেরকে কাজ দেওয়া হবে না, তারা সাইড লাইন করে দেবে, ইন্ডাস্ট্রি তাদেরকে সাইড লাইন করে দেবে, ঠিক আছে। তো সেই কারণেই হয়তো বাধ্য হয়ে সৌমিতৃষাকেও একটা পার্টি জয়েন করতে হয়েছে বা তাদের হয়ে প্রচার করতে হয় বা তাদের হয়ে নানা জায়গায় উপস্থিত থাকতে হয়, ঠিক আছে। তবে একটা জিনিস খুব ভালো লাগলো যে সৌমিতৃষা মানে মানে এটার কোনো মানে কেউ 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 এটার কোনো মানে সম্ভাবনা ছিল না যে 21শে জুলাই সৌমিতৃষাকে দেখা যাবে এতদিন পর, ঠিক আছে। হঠাৎ একদিন আগে খবর এলো, আর সেই খবরটার আপডেটও আমি দিয়ে দিয়েছিলাম। দেন তারপর দিন সৌমিকে আমরা মঞ্চে দেখতে পেলাম, ভাই সেই সেম, ঠিক আছে। আমি তো কোনো ডিফারেন্স লক্ষ্য করতে পারিনি, আমার তো সেমই লেগেছে, ঠিক আছে। সৌমিকে এতদিন পর দেখলাম, ভালো লাগলো, ঠিক আছে। সে কি করতে এসেছে কি না করতে এসেছে সেসব নিয়ে আমি কথা বলতে চাইছি না, ঠিক আছে। বাট হ্যাঁ, তাকে দেখে ভালো লাগলো, ঠিক আছে। কারণ দেখো, এইসব নিয়ে কথা বললে এখন কন্ট্রোভার্সি হয়ে যাবে, ঠিক আছে। আর নানা নানা প্রশ্ন উঠবে, ঠিক আছে, যে কেন এসেছিলো, ওখানে কেন এসেছিলো, কী দরকার তার, মানে এত কিছু জবাব আমি দিতে চাই না, ঠিক আছে। তার মনে হয়েছিল সে এসেছে, ঠিক আছে, সে সেই পার্টিকে জয়েন করেছে, সে সেই পার্টির হয়ে প্রচার করে বা সেসব কাজের মধ্যে ইনভলভ থাকে, সেই কারণে এসেছে। বাকি ছাড়ো। হ্যাঁ, বিষয়টা হচ্ছে হাই সৌমির স্লোগান দিচ্ছিলো দেখেছো, জয় বাংলা জয় বাংলা বলে যখন মানে করছিল না ভাই, আরে সত্যি এনার্জি দিয়ে করছিল, ঠিক আছে। মনেই হচ্ছিলো না যে ভাই সৌমিতৃষা অসুস্থ। আর সবার থেকে বেশি এনার্জি দিয়ে লাউডলি লাউড চেঁচাচ্ছিলো, ঠিক আছে, লাউড।
হ্যাঁ, হেভি লাগছিলো, ঠিক আছে। মানে সৌমির সেই এনার্জি একই আছে, ঠিক আছে, ওরকমই চুলবুল, ওরকমই এনার্জেটিক, ওরকমই বাবলি এখনও আছে, ঠিক আছে। তার যে সে যে অসুস্থ বলে তার এনার্জি কম তা কিন্তু না, মঞ্চে উঠে দেখিয়ে দিয়েছে তার এনার্জি কতটা আছে, ঠিক আছে। অন্য বাকি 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 সহ অভিনেতা, মানে যত অভিনেতা বা তারকারা ছিল মঞ্চে, তাদের চেয়ে বেশি এনার্জি কিন্তু ভাই আমি সৌমিতৃষার মধ্যে লক্ষ্য করতে পারলাম। আর সেই স্মাইলটা, ঠিক আছে, সেই হাসিটা ভাই কন্টিনিউ ছিল তার মুখেতে। তো বেশ ভালো লাগলো, একটা হলদে ড্রেসে ছিল, আর হেভি লাগলো, ঠিক আছে। মানে এক্সপেক্টই কেউ করে না যে ভাই সৌমিকে এইভাবে আমরা হঠাৎ এক মঞ্চে পাবো, এক বুঝতেই তো পারছো, ঠিক আছে। মানে আমরা তো ভেবেছিলাম হয়তো কোনো ফটোশ্যুট আসবে তো আসবে তার, যখন সে কামব্যাক করবে সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে বা ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। আমি ভেবেছিলাম হয়তো কোনো ফটোশ্যুট আসবে বা কোনো রিল আসবে, কোনো ফটো হয়তো পোস্ট করবে সে কোনো কিছু ক্যাপশনের সাথে, কোনো ইম্পর্টেন্ট কোনো এগুলো আপডেটেড ক্যাপশনের সাথে হয়তো সে কোনো ফটো হয়তো আপলোড করবে, বাট না, সে সরাসরি ভাই ভিডিওতে চলে এলো, আর সরাসরি মঞ্চে চলে এলো। সো ইট ওয়াজ আনএক্সপেক্টেড, ঠিক আছে, পুরোটাই ভাই আনএক্সপেক্টেড ছিল। তো ইয়া হেভি লাগলো, ঠিক আছে। এবার যেহেতু সৌমি শেষমেশ যেহেতু দেখা দিয়ে দিয়েছে, যেহেতু চলে এসেছে, ঠিক আছে, ক্যামেরার সামনে যখন এসেই গেছে, I think হয়তো আর বেশি দিন আমাদেরকে অপেক্ষা করতে হবে না। I think খুব শীঘ্রই হয়তো আমরা তার কোনো আপডেট হয়তো পেতে চলেছি, ওয়ার্ক রিলেটেড, হয়তো সে কাজেও ফিরতে চলেছে, ঠিক আছে। ইয়া বাকি আর অনেক কিছুই ঘটলো গতকাল, অনেক কিছুই হলো, সেসব নিয়ে আর কথা বলতে চাই না। অনেক কিছুই হয়েছে, ঠিক আছে, ভালো মন্দ মিশিয়ে হয়েছে। বাকি মানে আমি যেটা বললাম যে লাইমলাইট তো কেড়ে নিয়েছে ভাই সৌমি, অন্তত তার ভক্তদের কাছে, ঠিক আছে। সে মুখ্য চরিত্র হয়ে উঠেছিল গতকাল তার ভক্তদের কাছে, আমি সবার কাছে বলছি না, ঠিক আছে, বিশেষ করে তার ভক্তদের কাছে সৌমি কিন্তু গতকাল ফোকাসে ছিল, বুঝতে পারছো? সো ইয়া, বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো ভাই মুখিয়ে আছি সৌমির নেক্সট কোনো আপডেটের জন্য, মানে ওয়ার্ক রিলেটেড আপডেট বা তার কামব্যাক নিয়ে, ঠিক আছে, মানে ইন্ডাস্ট্রিতে ওয়ার্ক রিলেটেড কামব্যাক নিয়ে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাকি আর একটা জিনিস দেখলাম ভাই, ওটা না বলে থাকা যাচ্ছে না, ঠিক আছে ভাই। হঠাৎ দেখি সৌমির ইনস্টাগ্রাম প্রোফাইলে হঠাৎ দেখি ওই যে প্রোফাইল পিকচারটা থাকে না, ডিপির সাইডে দেখি ভাই রেড সার্কেল, ঠিক আছে। ওই যে একটা স্টোরি দিলে যে রেড সার্কেল হয়ে যায় না, ব্যাস সেটা দেখছি ভাই। আমি বলছি ভাই এতদিন পর হঠাৎ তার মানে ভাই ফাইনালি সৌমি কোনো স্টোরি আপলোড করেছে। ভাই দেখি রেড সার্কেলটা, ঠিক আছে, আমি জাস্ট ট্যাপ করলাম, ঠিক আছে, আই দেখি সৌমি একটা স্টোরি দিয়ে দিয়েছে, ঠিক আছে, স্ট্যাটাস স্টোরি দিয়ে দিয়েছে। আর সেখানে তো সে ওই ড্রেসটা পরেই একটা ছোট্ট করে ভিডিও দিয়েছে, একটু পোজ দিচ্ছিল, হেভি মিষ্টি লাগছিল, ঠিক আছে। সো ইট ওয়াজ আনএক্সপেক্টেড, আমি যেটা বললাম আর কি, মানে কেউ ধারণাই করতে পারেনি যে হঠাৎ করে হুট করে সৌমি এইভাবে চলে আসবে। বাকি হ্যাঁ, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.